বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে বাধ্য করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শেখাবো যেই আমল জানা থাকলে স্বামী কখনোই অবাধ্য হবে না, পরকীয়ায় লিপ্ত হবে না, পৃথিবীর কোনো নারীর দিকে তাকাবে না। যে সকল মা ও বোনদের আজিমাত বরহাতিয়া জানা রয়েছে তাদের স্বামী কোনোদিন অবাধ্য হতে পারে না, কোনো দিন পরকীয়ায় লিপ্ত হতে পারে না, কোনোদিন দ্বিতীয় বিয়ে করতে পারবে না, এমনকি অন্য কোনো নারীর দিকে কোনোদিন ফিরে তাকাবে না, কোনোদিন অত্যাচার নির্যাতন করবে না। শুধুমাত্র আপনাদেরকে এই বিশেষ জিনিসটা জানা থাকতে হবে, যা এই ভিডিওর মধ্যেই আমি উল্লেখ করবো ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীকে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, স্ত্রীর সাথে এমন খারাপ ব্যবহার করে থাকে যা কোনো মানুষ তার কাজের ব্যক্তির সাথেও করে না। এমনকি যখন স্বামী স্ত্রীকে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, খারাপ ব্যবহার করে থাকে, অত্যাচার নির্যাতন করে থাকে, এই সুযোগে শ্বশুরবাড়ির শত্রুরা দেখা যায় বিভিন্ন ভয়ে অত্যাচার নির্যাতন করার বিভিন্ন ফোন দিয়ে এঁটে থাকে। তবে একটি কথা মনে রাখবেন, অনেক মানুষের ক্ষেত্রেই এমন আমি পেয়েছি যে যাদের ক্ষেত্রে এমন হয়েছে যে যখন স্বামী স্ত্রীর মধ্যে কথার দ্বারা বিভিন্ন উপায়ে যখন ঝগড়া সৃষ্টি করতে পারে না, ঝামেলা সৃষ্টি করতে পারে না, সম্পর্ক খারাপ করতে পারে না, তখন দেখা যায় তারা বিভিন্ন উপায়ে জাদুকুফুরি বানটুনার মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্ককে একেবারে বিষিয়ে তুলে। দেখা যায় শ্বশুরবাড়ির কোনো গোপন শত্রু, আশেপাশের কোনো গোপন শত্রু, অথবা দেখা যায় আগের কোনো গোপন শত্রু দেখা যায় তাদের স্বার্থ হাসিল করার জন্য, যাতে করে আপনার শান্তিতে না থাকেন সেজন্য অনেক উপায়ে জাদুকুফুরি করে আপনাদের সম্পর্কটাকে একেবারে নষ্ট করার অনেক রকম পায়তারা করে থাকে। তবে একটি কথা মনে রাখবেন, জাদুকুফুরি যত শক্তিশালী হোক না কেন আল্লাহ তাআলার পবিত্র কোরআনের আমলের সামনে কলাপাতা কচুপাতার মতো তুচ্ছ। এজন্য যে সকল মা বোনদের স্বামী অবাধ্য, পরকীয়ায় লিপ্ত, অত্যাচার করে, নির্যাতন করে, কথা শুনে না, দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই সকল মা বোনেরা জীবনে একবারের জন্য আজকের এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, স্বামী আপনার হাতের পুতুল হয়ে যাবে। ঘর থেকে বের হওয়ার আগেও আপনার কাছ থেকে অনুমতি নিবে, তারপরে বের হবে। আর কোনো কারণে যদি কোনো ব্যক্তি আপনার সম্পর্কে স্বামীর কাছে খারাপ কিছু বলে, মনে রাখবেন সাথে সাথে স্বামী তার সাথে সম্পর্ক ছিন্ন করবে, এমনকি প্রতিবাদ করবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে কি পরিমাণ প্রতিবাদ করবে, যা আপনার কল্পনারও বাইরে। শুধুমাত্র এই আমলটি স্বামীর ক্ষেত্রে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আর যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি, আপনার স্বামী এই জীবনে বেঁচে থাকতে কখনো আপনার কথার বাইরে যাবে না, এমনকি এই জীবনে বেঁচে থাকতে কোনো দিন সে অন্য কোনো নারীর দিকে তাকাবে না। আপনার ভিতরে তার এমন আকর্ষণ সে দেখতে পাবে, সে পাগলের ন্যায় হয়ে যাবে। তার মন, মস্তিষ্ক, কর, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লুমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে অন্য কারো দিকে তাকানোর সময় সে পাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এমন রহমত ছেড়ে দিবেন আর স্বামীকে এমনভাবে, আপনার স্বামীকে এমনভাবে পরিবর্তন করে দিবেন যে আপনার স্বামী আপনাকে চোখে হারাবে। যেখানেই থাকুক না কেন সার্বক্ষণিক তার মস্তিষ্কের মধ্যে আপনার কথা চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে। এমনকি তার দুই কান আপনার কণ্ঠ শোনার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। এমনকি দেখা যাবে যে দুই চোখে দেখার পরে চোখ ফিরাতে পারবে না ইনশাআল্লাহ। এরকম আপনি নিজের চোখেই স্বামীর ক্ষেত্রে দেখতে পাবেন ইনশাআল্লাহ। স্বামীর আচরণ চেঞ্জ হওয়া দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। আপনি কল্পনা করতে পারবেন না যে হঠাৎ করে মানুষটি কীভাবে চেঞ্জ হয়ে গেল। তার চোখে আর কোনো নারীকে ভালো লাগবে না, আপনি ছাড়া আর অন্য কাউকে নিয়ে সে চিন্তা করতে পারবেন। আপনারা হয়তো আগে আমল করেছেন, তদবির করেছেন, পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কোনো রেজাল্টই আসেনি। কেন আসেনি সেটাও আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে আমল করার জন্য বেশ কিছু নিয়ম মেনে আমল করতে হয়, যেগুলো না মানলে আমল থেকে কখনোই ভালো কিছু পাওয়া যায় না। আপনাদের সেই বিষয়গুলোই তুলে ধরবো। আমল করার জন্য আপনারা যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন, অর্থাৎ একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে কেবলামুখী হয়ে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর চেহারার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন এবং এই তালসামান খাদেমের আল্লাহ তাআলা হুকুমে আপনার পূর্ণ কাজ করে দেবে। বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে দয়া করে আমল তদবির করবেন না। আপনারা হচ্ছে আমল তদবির করার ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, প্রথমেই পশ্চিম দিক হয়ে বসে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার জন্য, পরকীয়া থেকে বিমুখ করার জন্য বিশেষভাবে আমাকে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আপনি আমল শুরু করবেন। আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আপনাকে শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করতে হবে। এরপরে হচ্ছে আপনাকে আমল তদবির করতে হবে। অনেক শায়েখরা আমল তদবির করে দেন, কোনো কিছু কাজে আসে না। কারণ হচ্ছে আপনাদের সারফুল উম্মাহ তাহসিন জানা নেই। দয়া করে এখন থেকে সারফুল উম্মাহ তাহসিন করে যে আমলই দিবেন সেই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমল ঠিক করতে পারবেন শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার। তবে এই আমলগুলো করার উত্তম কিছু মুহূর্ত রয়েছে, যখন করলে স্বামী তাৎক্ষণিক বাধ্য হয় এবং সারা জীবন সেটার কার্যকারিতা থাকে। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে তাৎক্ষণিক ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। যে যে সমস্যায় রয়েছেন, আমার ইউটিউবে দুটি চ্যানেল রয়েছে, এই দুটি চ্যানেলে গিয়ে যে যে সমস্যায় রয়েছেন সেই বিষয়ে আমল করে দেখবেন, শতভাগ কামিয়াবি লাভ করবেন। কারণ দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000-এর উপর আমল রয়েছে। আপনাদের যার যে সমস্যা রয়েছে করে দেখেন, আল্লাহ তাআলা আপনাদেরকে পূর্ণাঙ্গ রেজাল্ট দান করবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার ক্ষেত্রে এই যে তালসামটি আমি লিখলাম, হুবহুব আপনারা হচ্ছে এই তালসামটিকে লিখবেন। এই তালসামটি লেখার পরে এই যে দেখেন খালি জায়গা, নামের এই জায়গাতে, এখানে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় লিখতে হবে। বাংলায় লিখলে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুককে বাধ্য করার জন্য, বশ করার জন্য, পরকীয়া থেকে মুক্ত করে আমার প্রতি আকৃষ্ট করার জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান তাহলে যে এখান থেকে আপনারা লিখবেন তাওয়াক্কালু, এখানে লিখবেন, আমি নিচে লিখে বোঝাচ্ছি, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজত তালসাম বিজালবি ওয়াত্তাইজি ওয়াইহাওয়াকি কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস-সাতু ওয়াস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা যা যা বললাম একটু দয়া করে সেভাবে হুবহুব লেখার চেষ্টা করবেন। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা আমি যেভাবে বললাম সেভাবে দয়া করে হচ্ছে লিখবেন। লিখার পরে তালসামটি আপনাদের সামনেই থাকবে, আপনারা পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না কোনো চিন্তা করবেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে দেওয়া আছে, সেটা দেখে দেখে আপনারা পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে সেই জায়গাটায় নিয়ে যাচ্ছি। আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াস-সামাই দাতিল বুরুজ থেকে শুরু করে আপনারা হচ্ছে এই আলাহুম আদাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনারা আলাহুম আদাবুল হারিকে পৌঁছাবেন তখন বলবেন, এভাবেই পড়ুক আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকেই আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন, কাযালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদের এইভাবে বলা শেষ হয়ে যাবে, আবার সূরাটি পাঠ করবেন। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনি 3বার অথবা 7বার পাঠ করবেন, প্রতিবার শেষেই তাওকিল বলবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা আপনাদের বলেছিলাম যে আজিমাত বারহাতিয়া জানা থাকলে স্বামী জীবনে কখনোই অবাধ্য হবে না। সেই আজিমাত বারহাতিয়া পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি, তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশালিন বারশালিন কাধিরিন কাধিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালিতিন আনগালিতিন কাবারতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোরাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতা শিবিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালদমা মাআজাবা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই আজিমাত বারহাতাকে নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে 7বার অথবা 3বার আপনারা হচ্ছে শুনবেন। তালসাম আপনাদের সামনেই থাকবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।